ফের বাম্পার ঘোষণা জিওর, চাপে পড়ে দাম কমাতে বাধ্য হলো মুকেশ আম্বানির জিও। সমস্ত জিও গ্রাহকদের জন্য সবচেয়ে সস্তার প্ল্যান লঞ্চ করল মুকেশ আম্বানির জিও। এবার যত খুশি কথা বলুন ফোনে, মাত্র ছ টাকা করে খরচ করে টানা আঠাশ দিন ধরে আনলিমিটেড ভয়েস কল, ইন্টারনেট এবং এস এম এসের দুর্দান্ত অতি সস্তার প্ল্যান নিয়ে আসলো জিও। অনেকেই এই প্ল্যান সম্পর্কে এখনও পর্যন্ত জানে না। সবচেয়ে সস্তায় আঠাশ দিনের জন্য আপনার ফোন চালু রাখার দুর্দান্ত প্ল্যান হচ্ছে এটি। সুতরাং রিচার্জ করার আগে এবং আপনার কাছে যদি জিও সিম থেকে থাকে তাহলে অবশ্যই এই সস্তার প্ল্যান সম্পর্কে জেনে নিন। এয়ারটেল ভিআই এর তুলনায় এই প্ল্যানে কত টাকা আপনি ছাড় পাবেন। একদিকে যেখানে সমস্ত সিম কোম্পানিগুলি প্রচুর টাকা হারে তাদের রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, যার ফলে সাধারণ গ্রাহকরা অত্যন্ত সমস্যার মধ্যে পড়ছেন, সেই দিকে লক্ষ্য রেখে জিওর এই নতুন সস্তার প্ল্যানে আপনি কি কি সুবিধা পাবেন এই প্ল্যান সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আরও বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে সস্তায় আঠাশ দিন ফোন চালু, জিওর ধামাকা রিচার্জ প্ল্যান জানুন। তো ভারতীয় টেলিকম বাজারে এখন সবচেয়ে বেশি গ্রাহক জিওরই। অনেকেই জিওর নতুন এবং সস্তার রিচার্জ প্ল্যান খোঁজেন। এবার একশো উননব্বই টাকার একটি নতুন প্রিপেড প্ল্যান লঞ্চ করেছে জিও। যারা কম খরচে সীমিত ব্যবহারের জন্য রিচার্জ করতে চান তাদের জন্য এই প্ল্যান আদর্শ। আসুন জেনে নেই এই প্ল্যানে কী কী সুবিধা পাওয়া যাবে। একশো উননব্বই টাকার প্ল্যানের সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই প্ল্যানের ভ্যালিডিটি আঠাশ দিন, মোট দু জিবি ডেটা দেওয়া হবে। দৈনিক ডেটার লিমিট নেই, মোট আঠাশ দিনে দু জিবি। নেট শেষ হওয়ার পর ইন্টারনেট স্পিড কমে চৌষট্টি কেবিপিএস এসে যাবে। আনলিমিটেড লোকাল এবং এসটিডি কলিং পাবেন, মোট তিনশোটি এস এম এস পাবেন। জিও সিনেমা, জিও টিভি এবং জিও ক্লাউড অ্যাপে ফ্রি অ্যাক্সেস পাবেন। এই প্ল্যান তাদের জন্য আদর্শ যারা কম ডেটা ব্যবহার করেন কিন্তু বেশি কলিংয়ের প্রয়োজন হয়। এছাড়াও যারা সেকেন্ডারি সিম হিসেবে জিও ব্যবহার করেন বা সাময়িক প্রয়োজনের জন্য রিচার্জ করতে চান তাদের জন্য এই প্ল্যানটি সেরা। তবে এই প্ল্যানে আনলিমিটেড ফাইভ জি ডেটার সুবিধা কিন্তু পাবেন না। ফাইভ জি ডেটা পেতে হলে আরও বেশি টাকা দিয়ে ডেলি ডেটা প্ল্যানে রিচার্জ করতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, জুলাই মাসের তিন তারিখ থেকে রিচার্জের দাম এক ধাক্কায় তিরিশ শতাংশ পর্যন্ত প্রচুর টাকা বাড়িয়ে দেওয়ার পর একদিকে যেখানে সমস্ত জিও গ্রাহক থেকে শুরু করে এয়ারটেল, ভিআই সমস্ত মোবাইল সিম কোম্পানির গ্রাহকরা তথা আমাদের মতো সাধারণ মানুষ অত্যন্ত বিপাকে পড়েছে রিচার্জের মূল্যবৃদ্ধির কারণে, সেই দিকে লক্ষ্য রেখে এর মধ্যেই এক সস্তার প্ল্যান রয়েছে জিওর।
আপনি অনায়াসে এই প্ল্যান রিচার্জ করতে পারেন। যদিও এই প্ল্যানে কিছু কিছু পরিষেবা কম দেওয়া হচ্ছে, তবুও এই মুহূর্তে সাধারণ মানুষের জন্য এই রিচার্জ প্ল্যানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর মধ্যে আপনি মাত্র একশো উননব্বই টাকা প্রতি মাসে খরচ করে আঠাশ দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল, অর্থাৎ আপনি আঠাশ দিন ধরে যত ইচ্ছা ফোনে কথা বলতে পারবেন যে কোনো নেটওয়ার্কে, কিন্তু আঠাশ দিনের এই রিচার্জ প্ল্যানে আপনি মাত্র দু জিবি ডেটা পাবেন। এই প্ল্যান তাদের জন্য সবচেয়ে লাভজনক হতে চলেছে যারা মূলত ফোন কল বেশি ব্যবহার করে থাকেন, অথবা আপনার যদি দ্বিতীয় কোনো মোবাইল নম্বর থেকে থাকে যাতে অবশ্যই আপনার নম্বর অ্যাক্টিভ রাখতে হবে ব্যাংক সহ বিভিন্ন যাবতীয় কাজের ক্ষেত্রে এই প্ল্যান আপনি রিচার্জ করতে পারেন। তাহলে সঙ্গে সঙ্গে যাদের বাড়িতে ওয়াইফাই বা ব্রডব্যান্ড পরিষেবা রয়েছে এবং যাদের ইন্টারনেট ডেটার বেশি প্রয়োজন পড়ে না, তারাও এই প্ল্যান রিচার্জ করতে পারবেন। তবে আপনি যদি প্রত্যেক দিন এক জিবি কিংবা দু জিবি ডেটা ব্যবহার করে থাকেন অথবা আপনার কাছে যদি ফাইভ জি ফোন থেকে থাকে, তাহলে আপনাকে জিওর দুশো নিরানব্বই টাকার ওপরের কোনো প্ল্যান রিচার্জ করতে হবে। আর যেহেতু ওই সমস্ত রিচার্জের দাম অত্যন্ত বেশি, সুতরাং আপনি বিএসএনএল পোর্ট করতে পারেন। বিএসএনএল কোম্পানি সবচেয়ে সস্তায় ইন্টারনেট দিচ্ছে গ্রাহকদের। আর আমরা সকলে যদি একবার জিও, এয়ারটেল, ভিআই এর মতো কোম্পানি ছেড়ে বিএসএনএল কোম্পানিতে পোর্ট করিয়ে নিই, তাহলে ওই সমস্ত কোম্পানিগুলোকেও আপনার তাদের রিচার্জের দাম কমাতে বাধ্য হতে হবে। আর আপনি যদি আমাদের এই দাবির সাথে একমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ বিএসএনএল লিখবেন। আর আপনি এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.